বিধানসভা নাকি খেলার আসর, এবার এই বিতর্কে জড়িয়ে পড়লেন মহারাষ্ট্রের কৃষিমন্ত্রী। বিধানসভাতে চলছে আলোচনা, কিন্তু সেই অর্থে সেখানে গা ভাসালেন না মহারাষ্ট্রের কৃষিমন্ত্রী, উল্টো তাস খেলাতে মগ্ন রয়েছেন তিনি। অনলাইনে তাস খেলে এবার পদ খুয়েছেন মহারাষ্ট্রের কৃষিমন্ত্রী। অধিবেশন চলাকালীন তাস খেলায় পদচ্যুত মানিকরাও কোকাটে এবং কোকাটে। জানা গেছে খেলার প্রতি ঝোঁক থাকার দায়িত্ব পেলেন ক্রীড়া দপ্তরের। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, সব একটা অদ্ভুত ঘটনা ঘটেছে মহারাষ্ট্রের বিধানসভায়। সেখানে মহারাষ্ট্রের কৃষিমন্ত্রী কিছুদিন আগেই তিনি শস্য বিমা নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করে চাপে পড়েছিলেন, তার জন্য অস্বস্তিতে পড়তে হয়েছিল দেবেন্দ্র ফডনবিসের সরকারকে। তিনি বলেছিলেন যে আজকাল ভিখারিরাও 1 টাকা নেয় না, অথচ আমরা রাজ্য সরকারের তরফ থেকে 1 টাকায় কৃষকদের শস্য বীমা করাচ্ছি, কিন্তু কিছু মানুষের অপপ্রয়োগ করছেন। তার এই মন্তব্যের পরে শোরগোল পড়ে গেছিল, মানিকরাওয়ের ইস্তফার দাবি করেছিল বিরোধীরা। সেই সময় মানিকরাও কোকাটে বলেন যে তার কথা ভুল ব্যাখ্যা করা হচ্ছে। কিন্তু গতকালকে মহারাষ্ট্র বিধানসভায় যখন অধিবেশন চলছে, তখন তিনি বিধানসভার অধিবেশন না শুনে অনলাইনে তাস খেলছিলেন বসে বসে নিজের সিটে, এবং তার ভিডিও ভাইরাল হয়ে যায় বিধানসভা অধিবেশনের পরেই। তারপরেই বিতর্ক শুরু হয়, ঘরে বাইরে কৃষিমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব হন বিধায়করা। যেমন ভাবে এনসিপি, কারণ মানিকরাও কোকাটে হচ্ছেন এনসিপির কোটায় তিনি কৃষিমন্ত্রীর পদ পেয়েছেন, তার নেতা হচ্ছে অজিত পাওয়ার। অজিত পাওয়ার এর সঙ্গে এত বিতর্ক তৈরি হয়েছে, অজিত পাওয়ার এবং দেবেন্দ্র ফডনবিস এটা নিয়ে কালকে বৈঠকে বসেন, এবং সেই সময় তারা দেখেন যে এনসিপির অন্দরে অনেক বিধায়কের পাশাপাশি Bjp বিধায়ক এবং শিবসেনা একনাথ শিন্ডে গোষ্ঠীর বিধায়করাও কৃষিমন্ত্রী পদত্যাগ দাবি করছে। পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে দেখে অনলাইনে তাস খেলার জন্য বিধানসভায় কৃষিমন্ত্রীকে মানিকরাও কোকাটেকে তার পদ থেকে পদত্যাগ করানো হয় এবং তাকে প্রথমে কোনো মন্ত্রিত্ব দেওয়ার বিষয়ে আলোচনা হয়নি, কিন্তু তিনি একজন গুরুত্বপূর্ণ নেতা হয় এনসিপি। অজিত পাওয়ারের সাথে আলোচনা করে দেবেন্দ্র ফডনবিস তাকে ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব দিয়েছেন, যেটা শোনা যাচ্ছে যে খেলার প্রতি তার ঝোঁক থাকার জন্যই তাকে ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও বিরোধীরা কটাক্ষ করে বলছে যে মানিকরাও কোকাটে এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা এবং শরদ পাওয়ারের সাথে অজিত পাওয়ারের যে তফাৎ রয়েছে বা গন্ডগোল হয়েছিল, সেই সময় মানিকরাও কোকাটে অজিত পাওয়ারকে সমর্থন করেছিলেন, তার সঙ্গে কিছু বিধায়ক আছে, তাই তাকে পুরোপুরি সরিয়ে দেওয়া যায়নি, তাই তাকে কৃষিমন্ত্রীর পদ থেকে সরিয়ে ক্রীড়ামন্ত্রীর পদ দেওয়া হয়েছে।
একেবারে ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ একাধিক বিতর্কে জড়িয়ে এবার মহারাষ্ট্রের মন্ত্রী তিনি তাকে সরানো হয়েছে কৃষি দপ্তর থেকে, তার পরিবর্তে কৃষি মন্ত্রকের দায়িত্ব থেকে সরিয়ে এবার তাকে দেওয়া হয়েছে ক্রীড়া দপ্তর। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।